বিবাহবিহীন সম্পর্ক চলছে দেশ দেশের ভিতরে। কি বিহীন? বিবাহবিহীন, অথবা বিবাহ হওয়ার পরেও স্বামী দেশে না থাকার কারণে, বাহিরে থাকার কারণে পরক্রিয়া চলছে, অথবা স্বামীর সাথে ভালোভাবে বনিবনা না হওয়ার কারণে পর পুরুষদের সাথে পরক্রিয়া চলছে। অসংখ্য অগণিত খবর পেপারে আসে, পত্রিকায় আসে, এগুলো আমাদের সামনে ভাসে আসে, আমরা পড়ি দেখি আর মনে হয় যে এই অবস্থায় আমরা চলে গেছি, নস্টালজিক এক জামানায় আমরা চলে গেছি। শুধু এটাই না, শুধু পরক্রিয়া সম্পর্ক চলছে এটাই না, শুধু বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈবাহিক সম্পর্ক চলছে, শুধু এটাই না, বিধর্মীদের সাথেও মুসলিম নারীদের সম্পর্ক চলছে অবলীলায়। কে বলেন কথা ঠিক কিনা? অবলীলায় সম্পর্ক চলছে। অসংখ্য অগণিত প্রমাণ আমরা আমাদের হাতে রয়েছে। এটি একটি কয়েকটি পত্রিকার সমন্বিত কথা আমি আপনাদের সামনে পেশ করব যে মুসলিম নারীরা কিভাবে বিধর্মীদের, কিভাবে হিন্দুদের কবলে ষড়যন্ত্রে পড়ে যাচ্ছে এবং তাদের ফাঁদে পা দিয়ে নিজেরা হায় হতাশ করছে, আর সৃষ্টি হচ্ছে জারজের এক সমাজ। এখানে দেখেন, একুশে জুলাই দুই হাজার বিশ দৈনিক ইত্তেফাক পত্রিকায় আসছে, মুসলিম পরিচয়ে বিয়ের সাত বছর পরে জানা গেল স্বামী হিন্দু ছিল। স্বামী কি ছিল? কেউ বলতে পারে যে তার কি মুসলমানই ছিল না? মুসলমান হিন্দুরাও করে। মুসলমান কি করে? অন্য ধর্মের লোকেরাও এখন মুসলমানই করে, শুধু মুসলমানরাই করে এরকমটা না। তো এই জন্য মুসলিম পরিচয়ে বিয়ের সাত বছর পরে জানা গেল স্বামী কি ছিল? হিন্দু ছিল। একুশে জুলাই দুই হাজার বিশ দৈনিক ইত্তেফাক পত্রিকা। দুই নাম্বার, কলেজ ছাত্রী মরিয়মকে ধর্ষণের পর হত্যা করে প্রেমিক সুব্রত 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 মুসলিম আল্লাহওয়ালা লোক নাকি? কে বলেন? অনেক বড় আল্লাহওয়ালা লোক সুব্রত। কোথায় আসছে খবর? বাইশে জানুয়ারি দুই হাজার বিশ নিউজ টোয়েন্টি ফোর। তৃতীয়, পরিচয় গোপন করে মুসলিম তরুণীকে বিবাহ করে হিন্দু যুবক। পরিচয় গোপন করে মুসলিম তরুণীকে বিবাহ করে হিন্দু যুবক। আঠাশে জানুয়ারি দুই হাজার বাইশ দৈনিক যায়যায়দিন পত্রিকা। চার, বাংলাদেশ এবং আশপাশের আরও কয়েকটি দেশ থেকে পাচার হওয়া চোদ্দ হাজারেরও বেশি মুসলিম নারী মেয়েদের দিয়ে ভারতে বিভিন্ন সেক্টরে চলছে রমরমা যৌন ব্যবসা। আটই ডিসেম্বর দুই হাজার বাইশ বিবিসি বাংলা, দশই ডিসেম্বর দুই হাজার বাইশ দৈনিক ইনকিলাব।
পাঁচ, গত দশ বছরে বাংলাদেশ থেকে ভারতে পাচার হয়েছে দশ হাজার মুসলিম নারী, দশ হাজারও বেশি মুসলিম নারী। সূত্র উনিশে বিশে জানুয়ারি দুই হাজার তেইশ, দৈনিক জনকণ্ঠ। ছয় নম্বর, ইউনিসেফ বলছে, অর্থাৎ বৈশ্বিক একটি সাংবাদিক বা সংস্থা বলছে, গত দশ থেকে বারো বছরে বাংলাদেশ থেকে বারো থেকে তিরিশ বছর বয়সী অন্তত তিন লাখ মানুষ শুধুমাত্র ভারতেই পাচার হয়েছে। এবং সূত্রটি আসছে বিশে আগস্ট দুই হাজার তেইশ আজকের পত্রিকা। সাত, ভোলায় হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলিম নারী বিবাহ করেই আট থেকে দশ লক্ষ টাকা নিয়ে স্বামী উধাও, তিনে সেপ্টেম্বর দুই হাজার তেইশ, দৈনিক সকাল সমকালের কণ্ঠ। আট, ভারতে যৌনকর্মী হিসেবে বিক্রি হচ্ছে মুসলিম নারীরা, পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ, ডেইলি স্টার বাংলা। আপনার কি মনে হয় এগুলো মিথ্যা কথা? এর চেয়েও আর হাজার লক্ষ কোটি গুণ বেশি ঘটছে, এটি তো মাত্র কইছে এরা, এটি না কইয়া পারে না তাই কইছে আর কি। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই যে আমি বললাম, গত সপ্তাহ বলছি, আজকেও বললাম যে হিন্দুদের সাথে মুসলিম নারীদের এক রমরমা অবস্থা চলছে, সুসম্পর্কের নামে কুসম্পর্ক চলছে, বিবাহ বন্ধন ছাড়াই, মুসলিম ধর্ম তারা গ্রহণ করা ছাড়াই যে সম্পর্ক চলছে, এই সম্পর্ক ভালো ভালো না খারাপ? কেমন খারাপ? সীমারেখা ছাড়া খারাপ, কয়েকটা খারাপ। এক তো এরা ধর্মই গ্রহণ করে নাই, দ্বিতীয়ত এদের যে যে এখনো হিন্দুই রয়ে গেছে, তার ভিতরে অমুসলিমদের বীজ রয়ে গেছে, তার তো ধারণা চিন্তা ভাবনা তাদেরই মতো থাকবে। দ্বিতীয়ত হলো অমুসলিম দাসেদের সাথে মুসলিমদের বিবাহ বৈধ না, আবার বিবাহ করে না, দর্শন করে, প্রেমের ফাঁদে ফেলে সুসম্পর্ক গড়ে তোলে। আমি গত সপ্তাহে আপনাদেরকে বলছিলাম, ওরা এই কথা বলে যে কি বলে, ওরা এই কথা বলে যে আমার ইসলাম ধর্ম খুব ভালো লাগে, আমি তোমার কাছ থেকে ইসলাম সম্পর্কে জানতে চাই, আমি মুসলিম হতে চাই, আমি মুসলিম হয়ে যাব অতি তাড়াতাড়ি, আমার এই ধর্ম ভালো লাগে না, অর্থাৎ হিন্দু ধর্ম ভালো লাগে না, ইত্যাদি নানান প্রতারণামূলক কথায় পটুতা দেখিয়ে মানুষকে অর্থাৎ মেয়েদেরকে ওরা কাত করে ফেলে, আর মেয়েরাও কাত হয়ে যায়, আর পরে দেখা যায় আফসোসের শেষ নাই, এই সেই নানান কথা। এই জন্য এই যে সংবাদগুলো এখানে প্রচার হয়েছে, এই সংবাদগুলো কতটা সত্যি হলে পরে এখানে প্রচার হয়েছে।
এবং এই সংবাদের বাহিরে যেও কত নারী ধর্ষিত হচ্ছে, কত নারীর এরকম কুসম্পর্কে, হিন্দুদের সাথে কুসম্পর্কে জড়িয়ে নিজের নিজের জীবন নষ্ট করছে। আমাদের এক উস্তাদ বলতেন, বিবাহ যদি করতেই হয় দেখে শুনে, ভালো করে দেখে শুনে বিবাহ করবা। কে জানে তোমার স্ত্রী তোমার পূর্বেই তোমার স্ত্রী অবৈধ সম্পর্কে যৌন লিপ্সায় সে তার নিজের যৌন চাহিদা বিলিয়ে দিয়েছে, কে জানে কি তার প্রমাণ রয়েছে? কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই। এজন্য বিবাহ দেওয়ার ক্ষেত্রে, বিবাহ করানোর ক্ষেত্রে যার কাছে আপনি বিবাহ দিচ্ছেন তার ভালো করে পরিচয় জানবেন, যার যাকে বিবাহ করাইতেছেন তারও ভালো করে পরিচয় জানবেন। মুখের পরিচয়ে কখনো বিবাহ দিবেন না। যত সে ভালো লোক লোকই হোক না কেন, যত সেই জজ ব্যারিস্টার উকিল আদালত বহুত কিছুই হোক না কেন, যতই সে বড় কিছু হোক না কেন, আপনার পরিবার পরিজন সকলের সাথে কথা না বলা পর্যন্ত, আপনার বাড়ি ঘর সব কিছু দেখা না পর্যন্ত, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে যাচাই বাছাই না করা পর্যন্ত কখনো বিবাহ করাবেন না, কখনো বিবাহ দিবেন না। মনে থাকবো সবার? দেখলেই বিবাহ দিবেন না। মানুষের এই চেহারাটার আড়ালে লুকিয়ে আছে আরেকটা কুচেহারা, যেটা মানুষ দেখায় না সব সময়, যেটা দেখায় তার সময় এবং সুযোগ মতো। এজন্য আমি সবসময় বলি, মুসলিম এ জাতি চতুর্মুখী ষড়যন্ত্রে মানে নিমজ্জিত। চতুর্মুখী ষড়যন্ত্র। সর্বশেষ এক ষড়যন্ত্র, সেটি কি? ভারতের হিন্দু হিন্দু নাগরিক পুরুষ নাগরিকদেরকে দিয়ে মুসলিম নারীদেরকে ধ্বংস করার এক চক্রান্ত চলছে। এটি তাদের আরেক ষড়যন্ত্র। এইভাবে চলছে দিন, এইভাবে চলছে মাস, সপ্তাহ, বছর, এইভাবে চলছে। যদি এই অবস্থা চলতে থাকে, চলতে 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 একটি সময় এমন সময় আসবে, আর এই সমস্ত বিধর্মী হিন্দুদের মাধ্যমে জারদের এক সমাজ বাংলাদেশ দেখতে পাবে, জারদের সমাজ। এমন তো বহুত হচ্ছে, বিবাহ করানোর পরেও ছয় মাস হওয়ার আগেই বাচ্চা হয়ে যাচ্ছে, হচ্ছে কিনা বলেন? খুব দূরে যাওয়া লাগবে না। এবং ওই গ্রাম ওই গ্রাম, এই গ্রাম, এই গ্রাম, পিছনের গ্রাম, এই কয়েক গ্রামের মধ্যে আমার কাছে দুইটা খবর আসছে। কথা বুঝতে পেরেছেন? বিবাহ হওয়ার কয়েকদিন, অর্থাৎ ছয় মাস হয় নাই, সর্বনিম্ন ছয় মাসের বেশি সময় লাগবে বাচ্চা হতে। এটা শরীয়তের নির্দেশ বা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব, ছয় মাসেরও বেশি সময় লাগবে একজন বাচ্চা হতে। তাহলে যার বাচ্চা চার মাস পরে হয়ে গেল, তার বাচ্চাটা যে স্বামীর সাথে বিবাহ হয়েছে, এই স্বামীর আচ্ছা বলেন, এই ছেলেটা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করবে, এই মেয়েটা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করবে, যেটা যে স্বামীর সাথে বিবাহ হয়েছে এই স্বামীর না ভিন্ন কোনো ব্যক্তির, আপনি বলেন এই সন্তান পৃথিবীতে এসে অনেক বড় আল্লাহ আল্লাহ হয়ে যাবে? কে বলেন আল্লাহ আল্লাহ হয়ে যাবে? সারাদিন হুজুর তার মাথার উপরে ফু ফা পারলেই সে বড় জ্ঞানী মুত্তাকি পরহেজগার হয়ে যাবে? বলেন হয়ে যাবে? কিছুই বলেন না। হয়ে যাবে তারা? কখনোই তারা হবে না। হুজুর কেন, এখানে যদি আরো বড় কেউ এসেও তার মাথায় এবং চেহারায় ফু দেয়, তার ভিতরে পরিবর্তন আসবে না। তার মূলত রয়েছে ধর্ষণকারী এক ব্যক্তির ধর্ষিতার বীজ। কথা বুঝতে পেরেছেন? এজন্য খুবই এক অশান্তির এক জিন্দিগি আমরা পার করছি। আযাব যে আসবে না আল্লাহর পক্ষ থেকে, বৃষ্টি যে আসবে না, বৃষ্টি আসার রাস্তা তো বন্ধ। আমি চিন্তা করতেছিলাম অনেক জায়গায় অনাবৃষ্টির নামাজ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। হচ্ছে না কারণ কি? বৃষ্টি হবে কিভাবে? অসংখ্য অগণিত পাপে আমরা নিমজ্জিত। অনেকে আমরা উলামায়ে কেরামকে দোষাদোষী করি, হুজুর কি দোয়া করেন, কি নামাজ পড়েন, বৃষ্টি হয় না। বৃষ্টি হবে কিভাবে? আলেমদের যে নেকি, এই নেকি তো ওদের ওই সমস্ত খারাপের সাথে পাইরে উঠতেছে না, কারণ ওদের খারাপের সংখ্যা কোটি কোটি, আলেমদের নেকি কয়েক লাখ। এই জন্য এই কয়েক লাখ, এই হাজার কয়েক লক্ষ কোটির গুনাহের সাথে পাইরে উঠতেছে না, তাই কাজ হতে সময় লাগছে। আর তার চেয়ে বড় কথা হলো, অনাবৃষ্টির নামাজের জন্য সর্বপ্রথম এবং পূর্ব শর্ত হলো তওবা। কি তওবা? অনাবৃষ্টি নামাজ যে যারা পড়তে গেছে এরা তওবা করে? আপনার মনে হয় কি এরা তওবা, সবাই তওবা করতেছে? ওই দেখায় জি জি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, শেষ। তওবা কোথায় করলো? তওবা কাকে বলে? তওবা কোথায় হলো? যে অনাবৃষ্টি নামাজ যারা পড়তে গেছে ফজর নামাজটাই ওরা পড়ে নাই, কি তওবা হবে তা? ওখান থেকে আইসা জোহর নামাজটা পড়বে না, আসর নামাজটা পড়বে না, মাগরিবের নামাজটা পড়বে না, ঘরে বাড়িতে পর্দার খবর নাই, খাবারের ভিতরে কোনো বাজ বিচার নাই, এর তওবা কবুল হবে? তওবা কবুল হওয়ার জন্য কি শর্ত? অন্যতম একটি শর্ত, সে তওবা করার পরে আর কোনো ধরনের কবিরা গুনাহে সে জড়িত হবে না, তাহলে বোঝা যাবে তার পূর্বের তওবা কবুল হয়েছে। ইস্তিসকার নামাজের অন্যতম শর্ত হলো তওবা করা এবং তওবা কবুল হওয়া। যখন তওবা কবুল হবে সাথে সাথে বৃষ্টি আসবে, এক মুহূর্ত দেরি হবে না, এক মুহূর্ত কি হবে না। ইস্তিসকা নামাজের আরেকটি শর্ত হলো সরকারকে তওবা করতে হবে, অর্থাৎ রাষ্ট্রের যিনি প্রধান থাকেন, কথা বুঝতে পেরেছেন, তাকে আগে তওবা করতে হবে। আমাদের রাষ্ট্রের যারা প্রধান রয়েছেন তারা তওবা করে শেষ, কি বলেন? বহু তওবা তারা করে ফেলেছেন, বহুত নামাজ তারা পড়ে ফেলেছেন, এখন তাদের অবসর টাইম চলছে।
এগুলো শর্ত, এগুলো কিতাবে আছে। এগুলো ছাড়া তো আপনি বৃষ্টি পাবেন না। কিভাবে বৃষ্টি পাবেন? রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে যারা হত্যাকর্তা রয়েছেন তারা তওবা করেছেন নাকি? কি বলেন, তারা তো তওবা করেছেন নাকি? তারা কোথায় তওবা করলেন? আর তাদের তওবা কবুলই বা হলো কোথায়? যদি কেউ বলে যে অমুক নেতা তো অমুক জায়গায় তওবা করেছেন, তিনি দোয়া করেছেন, নামাজে শরীক হয়েছিলেন, তার তওবা কবুল হইল কোথায়? যে গাড়ি দিয়ে ওই তওবা করার জন্য ইস্তিসকা নামাজ পড়ার জন্য গিয়েছে, ওই ওই গাড়িটাও দুর্নীতির টাকায় কিনা। তোমার তওবা কবুল হবে কোত্থেকে? আরে মিয়া, এত সহজ শরীয়তটা, এত সহজ মনে করো, আল্লাহর কাছ থেকে বৃষ্টি নিয়ে আবা, এত সহজ মনে করো, এত সহজ কিছু না। আল্লাহ বৃষ্টি তখনই দেন, কিতাবের ভিতরে আসছে, আপনি ইস্তিসকা নামাজের যত কিতাবে এই অধ্যায়টা রয়েছে, অনাবৃষ্টির নামাজের এই অধ্যায়টা যত কিতাবে রয়েছে, সমস্ত মাসালার কিতাবগুলোতে আপনি খুলে দেখবেন, সেখানে লেখা আছে ইস্তিসকা নামাজের অন্যতম দুটি শর্ত। একটি শর্ত হলো তওবা করতে হবে এবং তওবা কবুল হতে হবে। দ্বিতীয় শর্ত যে রাষ্ট্রের যারা হত্যাকর্তা প্রধান তাদেরকে তওবা করতে হবে এবং তাদের তওবাও কবুল হতে হবে। তওবা কবুল হলেই বৃষ্টি আসবে। কথা বুঝতে পেরেছেন? এখন আমাদের দেশের যত মানুষ রয়েছে সমস্ত মানুষের তওবা হয়ে গেছে, আর সবাই তওবা কবুল হয়ে গেছে। হয়েছে এটা, তাহলে বৃষ্টি আসবে না, নামাজ পড়ে তো হবে না। কথা বুঝতে পেরেছেন? এজন্য জুলুমের শেষ প্রান্ত বাংলাদেশ চলতেছে, বিজাতীয়দের চক্রান্ত চলতেছে, ধর্ষণের চক্রান্ত চলতেছে, খুন খারাপের চক্রান্ত চলতেছে, হিন্দুদের থেকে মুসলিম জাতি মুসলিম যুবকদেরকে হত্যা চলতেছে, সমস্ত ধরনের দুর্নীতি, ডাকাতি, বদমাশি, লুটতরাজ কি খারাপ দেশে হইতেছে না। সমস্ত খারাপ দেশে হওয়ার পরেও যদি এই দেশের মানুষ এইটা মনে করে কেন বৃষ্টি হয় না, তাহলে তারা ভুল চিন্তা করতেছে এবং ভুল পথে তারা আছে। আপনি বুঝেন আর না বুঝেন, মানেন আর না বলেন, না মানেন, বিশ্বাস করেন আর না করেন, আপনার আমার বিশ্বাস করা তো কিছু যায় আসে না। আল্লাহ তাআলা তার মুআমালা তিনি তার মতোই করবেন, তিনি তার বিধান তিনি তার মতোই পৃথিবীতে বাস্তবায়ন করবেন। তিনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আমরা পূরণ করি নাই, তিনি যেই হুকুম আমাদেরকে পালন করতে বলেছেন সেটি তো আমরা করি নাই। সবসময় ইস্তিগফার করেন, সবসময় ইস্তিগফার পড়েন। যেই দিন থেকে বৃষ্টি শুরু হওয়া বন্ধ হয়েছে, বৃষ্টি হয় না, ইস্তিগফার ওই দিন থেকে আমি ছাড়তেছি না। একমাত্র আমার গুনাহের কারণে এই বৃষ্টি হচ্ছে না, এটি আমি মনে করতেছি।
এইভাবে সকলে নিজেকে মনে করেন, ইস্তিগফার বেশি বেশি পড়েন আর আল্লাহর কাছে তওবা করেন। আমার গুনাহের কারণেই আপনি বৃষ্টি পাচ্ছেন না, এতে ক্ষতি খালি আপনার হচ্ছে তা না, আপনার নাবালেক যে সমস্ত সন্তান রয়েছে তাদের ক্ষতি হচ্ছে, অথচ তাদের কোনো গুনাহ নাই। কি বলেন, তাদের গুনাহ আছে? যে বালেক হয় না, যে ছেলে মেয়ে বালেক বালেগা হয় না, তার কোনো গুনাহ নাই, সেও এই বৃষ্টি না হওয়ার কারণে ক্ষতি হচ্ছে। যে মাখলুক, গরু, ছাগল, পশু পক্ষী, জীবজন্তু, জানোয়ার, যেগুলো শরীয়তের মুকাল্লাফ না, যারা শরীয়তের কোনো কিছু না, তাদেরও কষ্ট হচ্ছে আপনার আমার গুনাহের কারণে। তারাও কষ্টে করতেছে, তারাও কষ্ট করতেছে না, ওই জীবজন্তু জানোয়ারের কষ্ট হচ্ছে না, তাদেরও কষ্ট হচ্ছে। গত দুই দিন আগে মুক্তাগাছায় কয়েকটা গরু বাজারে মরে গিয়েছে শুধুমাত্র এই রোদের তাপের কারণে। অথচ তারা কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা করছে, ছায়ার ব্যবস্থা করছে, ছাতি ধরেছে, তিরপাল টানাইছে, সব কিছু করছে, তবুও গরু মারা গেছে। কেন মারা গেল? আচ্ছা, এই গরু গরুটাতে মারা গেল কিসের কারণে? হায়াত তার শেষ, এই কথা সঠিক, তাই বলে তো আপনি অ্যাক্সিডেন্টে দিতে পারেন না, না কি বলেন? এ তাপ যে তার শরীরে লাগছে এটা সে কুলাতে পারে নাই। তাহলে এই যে গরুর শাস্তিটা হলো, এই শাস্তি কার গুনাহের কারণে হলো? গরু গুনাহ করছে? গরু গুনাহ আছে? কাদের গুনাহের কারণে হয়েছে? আমাদের এই দেশ, দেশের মানুষের, দেশের যারা হর্তাকর্তা তাদের গুনাহের কারণে এই সমস্ত পশু পক্ষী তারা কষ্ট করছে, পাখি কষ্ট করছে, বাসার ভিতরে পোকামাকড় যেগুলো জমিনের ভিতরে লুকিয়ে থাকে সেগুলো কষ্ট করতেছে, সকল মাখলুক কষ্ট করতেছে বৃষ্টি না হওয়ার কারণে। এজন্য অনাবৃষ্টির নামাজ পড়লেই বৃষ্টি আসবে না। অনাবৃষ্টির নামাজের জন্য যে শর্তগুলো আছে, নামাজ পড়ে ওই শর্তগুলো পালন করতে হবে। শর্ত পালন হতে দেরি, বৃষ্টি আসতে আসতে এক মুহূর্ত দেরি হবে না। যদি তাই হয়, আল্লাহ তাআলা বলছেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো ওয়াদা খেলাফ করেন না, তার ওয়াদা কখনোই ভঙ্গ হয় না। আল্লাহ তাআলা যদি এই অনাবৃষ্টি নামাজ পড়ে পড়ার পরে তওবা করা হয়, তওবা কবুল হওয়ার পরে যদি আল্লাহ বৃষ্টি না দেন, তাহলে তো আল্লাহ তাআলা ওয়াদা খেলাফকারী হয়ে গেলেন। নাউজুবিল্লাহ, এটা কখনোই হতে পারে না। বৃষ্টি হচ্ছে না তার মানে আমাদের তওবা কি হয় নাই, কবুল হয়নি। এজন্য মুসলিম জাতি যে যেখানে যে অবস্থায় আছেন সকলের প্রতি একই আহ্বান, ইস্তিগফার বেশি বেশি পড়েন, গুনাহের কথা স্মরণ করে যেখানে সেখানে বসে পড়েন, তওবা করেন, ইস্তিগফার পড়েন, নামাজ একটাও ছাড়েন না, পর্দা শুরু করেন, যত বিধান শরীয়তে রয়েছে সমস্ত হুকুমগুলো পালন করেন, সমস্ত গুনাহের রাস্তা নিজে এবং নিজের পরিবার যারা আছে সকলকে বন্ধ করতে বলেন, তাহলে বৃষ্টি হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা যে ক্ষুদ্র মুখে যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যারা কবলা জুম্মা পড়েন তারা পড়েন ইনশাআল্লাহ।